প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব, মানুষকে ভালোবাসবেন, বুঝে সুঝে ভালোবাসবেন। অতিরিক্ত যাকে ভালোবাসবে তোমার ক্ষতি করে চলে যাবে। আজকের আমার এই মহিলা কমিটির সামনে বসে আছে, আমি বিচার দেবো। আমার দাদা ভাইরা যারা আছেন আপনাদের কাছে বিচার রইল, এই বিচারটা আপনারা করবেন। আমার এই কমিটির দাদারা আমার বুকিং করতে গিয়েছিল, রাত হয়ে গিয়েছে। আমি বলি দাদা ভাই আজকে তোমরা আমার বাড়িতে থেকে যাও, কালকে সকালে চলে যাবে। ভালো মন্দ রান্না করে দিলাম। আর তুমি গিয়েছিলে না, তুমি ভেবেছ আমি তোমার চিনতে পারিনি। রাত্রে সলিয়ে গলিয়ে কি করেছে জানো দিদি ভাই, আমার বউটা নিয়ে চলে আসবে না, এত বড় খচ্চর। এই বিচার রইল, ওকে ধরে আটকে রাখো, সকালে বিচার করে তবে ছাড়া হবে। আর দিদি ভাইরা যদি পারেন দড়ি দড়ি পাঠিয়ে দিন, আমি গলায় দড়ি দিয়ে মরব। আমার বুড়ির আমি নাকি ভালোবাসিনা। আমি যদি না ভালোবাসি তাহলে আটটা ছেলে মেয়ে কি করে হলো?